সাব্রুম মহকুমার অন্তর্গত কলাছড়ার কালাপানিয়া নেচার পার্কে সাব্রুম মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার মহড়া। বৃহস্পতিবার বেলা আনুমানিক 12টা নাগাদ সাব্রুম মহকুমার অন্তর্গত কলাছড়ার কালাপানিয়া নেচার পার্কে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এক মহড়া অনুষ্ঠিত হয় এবং গত কিছুদিন পূর্বে সাব্রুম মহকুমা এলাকায় বন্যার ফলে যে সকল এলাকা প্লাবিত হয়, সে সকল এলাকাতে বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণকে সঠিক স্থানে অর্থাৎ শরণার্থী শিবিরে নিয়ে আসার ক্ষেত্রে civil defence volunteer এবং যে সমস্ত আপাতকালীন মিত্ররা নিজেদের জীবনই বাজি রেখে জনগণকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাদেরকে সম্মানিত করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলাশাসক স্মিতা মল, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ মহকুমার প্রত্যেকটি দপ্তরের আধিকারিকরা এবং টিএসআর নবম বাহিনীর জওয়ানরা। Bureau report, FM24।
মানে স্যালারি কি আছে, রেমুনারেশন কি আছে, অনারেরিয়াম কি আছে, এটা নিয়ে না, আপনাদের ভলান্টারি যে মাইন্ড, স্পিরিট এবং হার্ডওয়ার্ক এখানে আপনারা ডেমনস্ট্রেট করতে পেরেছেন, এটাকে নিয়ে আমি স্টেট লেভেলেও এটা বলেছি যে আমাদের ওরও স্ট্রেংথ হতে হবে, আমাদের civil defence volunteer বা আপদা মিত্রা স্ট্রেংথ প্রতি ডিস্ট্রিক্টে ওরও।